তো শুরু করব ক্লাস 9-এর second summative evaluation এর যে পরীক্ষাটা রয়েছে তার যে মোলের ধারণা, সেই মোলের ধারণা চ্যাপ্টারটা আমরা কিন্তু এখন করব। তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো, এই মোলের ধারণা কিন্তু ক্লাস 10-এ রয়েছে, সেটা কিন্তু রাসায়নিক গণনা। মোলের ধারণার নাম চেঞ্জ হয়ে আমরা ক্লাস 10-এ যেটা দেখবো সেটা হচ্ছে রাসায়নিক গণনা। তো ক্লাস 9-এ যদি মোলের ধারণা আমাদের কোনো অপরিপূর্ণ পড়াশুনো হয়, তাহলে কিন্তু ক্লাস 10-এ উঠে আমাদের কিন্তু নিজেদের কিন্তু বিপদে পড়তে হবে। তাই সেই বিপদ থেকে যদি তোমরা বাঁচতে চাও তাহলে এখন তোমাদের ধারণাটা ক্লিয়ার করতে হবে, আর সেই ধারণাটা হচ্ছে আজকে মোলের ধারণা। তাহলে মোল নিয়ে বিশদ আলোচনা করব অবশ্যই, একদম বেসিক লেভেল থেকে বোঝাবো, যতটা সহজ সাদামাটা ভাষায় বলা যায় ততটা চেষ্টা করব বলার। কোনো রকম কেমিস্ট্রি ভিত্তিক কথাবার্তা যেগুলো তোমার মতো বয়সে আমার সমস্যা হতো, স্যার রাম শ্যাম যদু মধু বোর্ডের মধ্যে এক গাদা জিনিস লিখে আনতাবড়ি কী সব বলতো, হয়তো ওটা সঠিক বলতো, একটাও ভুল বলতো না, বাট স্যারের কাছে ওটা খুবই ব্যাপার স্যাপার, কিন্তু আমার কাছে মনে হতো ও বাবা কী সব বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। তাই আমি মনে করি যেটাতে তোমাদের কাজে লাগবে, যেভাবে বললে তোমাদের ভালো লাগবে সেইভাবে বললেই মনে হয় সব থেকে বেস্ট হয়। তাই প্রথমে মোল যে কথাটা আমরা নিয়ে আজকে আলোচনা করছি, তো এই মোল সংখ্যাটা আমরা কোথায় ব্যবহার করি সেটা আগে একটু আমাদের জানা দরকার রয়েছে, তারপরে না হয় মোল নিয়ে আজকে বিশদ আলোচনা করা যাবে, ঠিক আছে? তাহলে এবার একটা জিনিস ভালো করে বোঝো, আমরা ছোটবেলায় কিছু বিক্রিয়া করতাম, তোমাদের ক্লাস 8-এ ছিল বিক্রিয়া, জুতো বিক্রিয়া, আর তোমাদের ছিল বিয়োজন বিক্রিয়া, তোমাদের ছিল হচ্ছে সংযোজন বিক্রিয়া, তোমাদের ছিল হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, তোমাদের ছিল আয়ন বিনিময় বিক্রিয়া, এরকম ছিল। তো সেই বিক্রিয়াগুলো যখন আমরা করতাম, সেই বিক্রিয়াগুলো কিন্তু করার পর আমরা একটা ব্যালেন্স করতাম। তোমাদের কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা বাংলায় বলতাম সমতা বিধান করো, কি ঠিক না? তাহলে আমি যদি এখন সাপোজ বলি স্যার একটা বিক্রিয়া আপনি একটু দেখান, আমি জিঙ্কের সাথে আমি সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া করব, আর যারা অ্যাসিড ক্ষার লবণ কদিন আগে পড়ে আসে তাদের কাছে তো বিক্রিয়া এখন আমার মনে হয় ধূলিসাৎ হয়ে যাওয়ার কথা, মানে ধূলিসাৎ বলতে মানে যে বিক্রিয়া যা দেবে ফেনা ফেনা হয়ে যাবে। কি আমরা এখন অ্যানায়ন ক্যাটায়ন ভাগ করে পজিটিভের সাথে নেগেটিভ জয়েন করাতে পারি তো?
হ্যাঁ।
তাহলে দেখো বিক্রিয়া আমাদের কাছে এখন ইজি। রসায়নের রাজা H2SO4, যদি আমি এখন বিক্রিয়াটাকে ঘটাই তাহলে এখান থেকে পাবো Zn plus H plus SO4 minus।
Minus
তাহলে আমরা সবাই জানি এই পজিটিভের সাথে এই নেগেটিভের অ্যাডজাস্টমেন্ট হবে, তাহলে এখান থেকে তৈরি হবে ZnSO4 আর তার সাথে তৈরি হবে কিছুটা Hydrogen gas H2।
H2O।
Clear? তাহলে এই যে বিক্রিয়াটা করলাম, এই বিক্রিয়া করার পরে আমরা দেখি যে বিক্রিয়ার দুই পাশ সমান আছে কিনা, কি ঠিক বললাম?
হুম।
বিক্রিয়ার দুই পাশ কি আছে কিনা সমান। তাহলে আমরা এটাকেই বলি ব্যালান্স করা, বা বাংলায় বলি সমতা বিধান করা। আমরা বলতো কোন দোকানে গেলে দোকানদার ব্যালান্স করতো একসময়?
কে বলতে পারবে?
সবজির দোকান।
এখন তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো কথাটা একেবারে খারাপ বলিনি, যে কোনো মুদিখানার দোকান, দাঁড়িপাল্লা, এখন তো সব কম্পিউটার কাটা, ব্যালেন্সের প্রয়োজন হয়, কিন্তু একসময় দেখো দাঁড়িপাল্লা ব্যালেন্স, আমি 1 কেজি নেবো, যতক্ষণ না সমান আসছে একটা তুলে আর একটু দিয়ে একটু ভেঙে এক টুকরো কেটে, যতক্ষণ না সমান হচ্ছে ততক্ষণ দোকানদার ছাড়বে না, কি ঠিক না?
সবজি। হ্যাঁ। কম্পিউটার।
তাহলে ওটাও কিন্তু ব্যালেন্স করা, ওটা কি করা? ব্যালেন্স করা। আমরা বলতো আমাদের নিজেদের জীবনে কোথায় ব্যালেন্স করি কেউ বলতে পারবে? আমাদের লাইফস্টাইলে কি ব্যালেন্স করি, কোথায় করি? আজকের রাত্রে তো ভালো খাবার হলো, তো পরের দিন মা দেখবা নিরামিষ, কি এটাও কিন্তু ব্যালেন্স।
হ্যাঁ, আমি তো বললাম এক্ষুনি যে খাবার দাবার
আমরা দেখবা বাড়িতে যেদিনকে ভালো মন্দ হবে, ধরে নাও বিপদ ঘনিয়ে আসছে, পরের দিন তুমি উল্টো পাল্টা, মানে কি তোমার পরের দিন ডাল করবেই করবে, তার মানে তোমার আর ওই দিন খাওয়া দাওয়া মোটামুটি পুরোপুরি গেল।
তারপরের দিন।
তার কারণ এইটুকু ভাবতে হবে, ওই যে কেউ বলে না, একটা বাংলায় বাগধারা আছে, মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। তাই আজকে হয়তো মাংস তুমি খুব আনন্দ পেলে, ভেবে রাখো দুঃখ তোমার জন্য আসবে আসবে। এই সুখ দুঃখ এরা হচ্ছে একে অপরের পরিপূরক। তাই আজকে যে ভালো দিন কাটাবে সে যে কালকে খারাপ দিন কাটাবে, এটা বাধ্যতামূলক কাটাবে, ঠিক আছে? তো এবার দেখো ব্যালেন্সের ক্ষেত্রে আমরা কি করতাম, আমার কথা শোনো, আমি এখন এটাকে ইচ্ছা করে ডিসব্যালেন্স করে দিচ্ছি, কারণ এটা ব্যালেন্সে আছে। Zn Zn, SO4 SO4, H2 H2।
H
তাহলে আমি ইচ্ছা করে এটাকে ডিসব্যালেন্স করছি, আমি এই জায়গাটায় ইচ্ছা করে এরকম করে দিলাম, এই দুইটা মুছে দিলাম, তাহলে এই দিকেও একটা দুই মুছে দিলাম, কি তাই না?
হুম।
এটা কিন্তু ভুলভাল, আমি তাহলে তোমাদের বোঝানোর জন্য আমি বলছি, এতক্ষণ যা করেছিলাম সেটা সঠিক, এখন যা ইচ্ছা করে এরকম করছি যাতে মেলানো চাই কিনা দেখবো আমরা। তাহলে এবার দেখো তো ব্যালেন্স আছে, আর দেখো তাও ব্যালেন্স আছে,
না।
হ্যাঁ হ্যাঁ এক
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
তুমি দেখো তাও ব্যালেন্স আছে। তাহলে এক কাজ করি, আমি আবার একটা দুই দিই মোটে, এবার দেখো একটু ডিসব্যালেন্স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার দেখো এইদিকে ZN, এইদিকে ZN, এইদিকে SO4 SO4, এইদিকে হাইড্রোজেন একটা, এইদিকে হাইড্রোজেন দুটো।
দুটো।
তাহলে এবার একটুখানি মজা লাগলো যে না, এবার আমি ইচ্ছা করে কি করেছি, ব্যালেন্সটাকে ভুলভাল করে দিলাম, ইচ্ছা করে করলাম, তোমাদের বোঝাবো বলে। তাহলে এবার যদি আমি এখানে ব্যালেন্স করতে যাই তাহলে আমি কি করব, এই হাইড্রোজেন এদিকে দুটো আছে, তাহলে এইদিকেও আমার হাইড্রোজেন কটা লাগবে না, তাহলে আমার এইখানে একটা দুই বসাবো, কোথায় দুই বসাবো, এখানে একটা দুই বসাবো, তাই তো?
দুটো। আগে। হ্যাঁ
এবার দেখো ঝামেলা কোথায় ঝামেলা, হাইড্রোজেন দুটো, হাইড্রোজেন দুটো, কি আনন্দ, সবে আমি বেরিয়ে আসবো অন্য প্রশ্ন, ও বাবা এ SO4 দুটো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এই SO4 কে দুটো করার জন্য আবার এর সামনে বসালাম দুটো, আমি সবে ভাবছি আমার অঙ্কটা শেষ, ও বাবা এখান থেকে ZN দুটো, তাহলে আবার এর সামনে বসাবো হচ্ছে দুই।
হুম। জেড।
এবার দেখো সব ব্যালেন্স আছে, দেখো ক্লিয়ার।
হ্যাঁ।
আগেই বলছি, যারা ভিডিওটা দেখছে অনেকে ভাবতে পারে এরমভাবে আমি ব্যালেন্সটা বোঝাবো বলে বিক্রিয়াটাকে নিলাম, ভেবো না, এটা কিন্তু ব্যালেন্সেই ছিল, ইচ্ছা করে আমি নিজে কেটে কুটে এইসব করলাম, কারণ আমার কাছে এখন বিক্রিয়া আবার লিখবো একটা ব্যালেন্স খুঁজে অত টাইম নেই, এই জন্য একটা দিয়ে বোঝালাম। তাহলে এবার ব্যাপারটা বোঝার চেষ্টা করবা। এই যে ব্যালেন্স করতে গিয়ে যে সংখ্যাগুলো সামনে বসালাম এটাই হচ্ছে মোল সংখ্যা। এটাই হচ্ছে কি সংখ্যা? মোল সংখ্যা। মাথা আমাদের খুপড়িতে ঢুকেছে। তাহলে মোল সংখ্যা কোনগুলোকে বলা হয়? আমরা ব্যালেন্স যখন করি ওই ব্যালেন্সের সামনে যেটা বসাই ওটাকে বলা হয় মোল সংখ্যা। তাহলে স্যার আমি একটা কোয়েশ্চেন করতে চাই। হ্যাঁ করো। তাহলে এখানে হাইড্রোজেন আছে 1 মোল আর ZnSO4 আছে 2 মোল, আমি কি ঠিক বললাম? হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। এর হাইড্রোজেনের সামনে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে ক মোল হাইড্রোজেন আছে 1 মোল, আর এখানে ক মোল ZnSO4 আছে, মাঝে মধ্যে ঢুকেছে। তাহলে কোনো জিনিসের সামনে যত সংখ্যা থাকবে সেটাই তার মোল সংখ্যা, সেটাই তার মোল সংখ্যা, সেটাই তার মোল সংখ্যা। মাঝে মধ্যে ঢুকেছে। তাহলে 1 মোল, আমরা এই মোল সংখ্যাটাকে এন দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা প্রকাশ করি। আলটিমেট মোল কি? মোল হচ্ছে W by M। মোল আসলে কি? মোল হচ্ছে W by M। Sir W মানে কি? ডাব্লু মানে হচ্ছে তুমি যে গ্যাসের মোল সংখ্যা বের করছো, সেটা কার্বন ডাই অক্সাইড হতে পারে, নাইট্রোজেন হতে পারে, সেই যত পরিমাণের বের করছো সেটাই হচ্ছে ডাব্লুর ভ্যালু। মাথার মধ্যে ক্লিয়ার? স্যার এম কি? এম মানে হচ্ছে ওর মোলার ভ্যালু, অর্থাৎ মোলার যে মান বা যে তোমরা যেটা বের করা আমি শেখাবো একটু বাদেই, মোলার ভর কি করে বের করতে হয়, সেটা হচ্ছে ওর ভর। তাহলে দুটোই ভর, একটা ওর নিজস্ব ভর, একটা হচ্ছে মোলার ভর। মাথার মধ্যে ঢুকেছে? তাহলে ডাব্লু হচ্ছে নিজের ভর, ডাব্লু হচ্ছে কত? নিজের ভর। আমি নিজের কথাটা লিখছি, অনেকের কিন্তু মনে হতে পারে এবার কেমন, এটা কি তাহলে লোকের ভর? না, লোকের না, নিজের বলতে যে পরিমাণ সেইটা মাথার মধ্যে ঢুকেছে। আমি পরীক্ষার সময় বা এখন একটা কোয়েশ্চেন দেবো, যত গ্রামের জন্য বের করতে দেবো সেই তত গ্রামটাই হচ্ছে ডাব্লু। আর এম কেউ বলে দেবে না, এম তোমাকে নিজে ক্যালকুলেশন করতে হবে। এল হচ্ছে মোলার ভর। কি ভর? মোলার ভর। স্যার তাহলে একটা উদাহরণ দেন, তাহলে বুঝতে আমার সুবিধা হবে। আমাকে সাপোজ বলা হলো যে 44 গ্রাম CO2, কি বলা হলো? তাহলে 44 গ্রাম CO2 সমান সমান কত মোল? এরকম একটা প্রশ্ন দিল। বলেছি যখন যে আজকে জম সেখান শেখাবো, এই ক্লাস শেষে কারুর মোল সংখ্যা নিয়ে, মোলার ধারণা নিয়ে কারোর প্রশ্ন থাকবেই না, এমনভাবে আমি তোমাদেরকে রেডি করে দেবো। শুধু তোমরা ডেটা অনুযায়ী পরপর পরপর যাও, আমি যেমনভাবে নিয়ে যাচ্ছি তোমরা শুধু সেইটাকে অনুসরণ করো। তাহলে বলেছে 44 গ্রাম CO2 মানে কত মোল, কত মোল? তাহলে স্যার আমরা মোল মানে জানি এন, আবার আপনি বলে দিয়েছেন W by M sir, তাহলে এখানে স্যার ডাব্লু মানে 44 গ্রাম, মাথাতে ঢুকে গেল। তাহলে 44 গ্রাম বলেছি, তাহলে CO2, তাহলে কত গ্রাম CO2? 44 গ্রাম CO2। তাহলে আমি একটু আগে বললাম ডাব্লু কি? ডাব্লু নিজের ভর, তাহলে এটা কি ভর? নিজের ভর হয়ে যাচ্ছে। তাহলে স্যার ডাব্লু ইকুয়াল টু 44। স্যার আমি না এম কি হবে, এবার এম কি বসাবো? তাহলে এবার তোমরা দেখো যদি এম এর মানটা যদি আমি জানতাম তাহলে এখন দিব্যের তলায় বসে একটুখানি কাটাকাটি করলেই কত মোল পেয়ে যেতাম। তাহলে 44 হচ্ছে নিজের ভর। এবার আমরা মোলার ভর বের করবো। স্যার তাহলে মোলার ভর কি করে বের করে? মোলার ভর বের করতে তোমাদের প্রয়োজন 1 থেকে 20 মুখস্থ করা। আবারও বলছি, আমি যখন যেটা শিখিয়েছি পরমাণুর গঠনে ছিল hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, এমভাবে যাবে। পটাশিয়াম, ক্যালসিয়াম, মিডিলে থাকবে ক্লোরিন 17তে, 19-এ আমাদের পটাশিয়াম, 20-তে আমাদের ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আমাদের 12-তে, সোডিয়াম আমাদের 11-তে, কার্বন আমাদের 6-এ, অক্সিজেন আমাদের 8-এ, 7-এ আমাদের নাইট্রোজেন, হিলিয়াম আমাদের 2-এ। এরকমভাবে তোমাকে রেডি করতে হবে। স্যার 1 থেকে 20 করলে হবে? ইয়েস, 1 থেকে 20 করলেই হবে। এই 1 থেকে 20 যখন তুমি করতে পারছো তাহলে আজকে মোলার ভরও তুমি বের করতে পারবা। রেডি মোলার ভর বের করার জন্য মনে রাখবা প্রত্যেকের আলাদা আলাদা একটা ভর হয়, মোলার ভর হয়। সেটা কিন্তু যদি তোমার কখনো ভুলে যাও তাহলে আমার কাছে একটা শর্ট ট্রিক্স আছে। কি ট্রিক্স? কোনো কারণে ভুলে গেছো, মাথায় আর নেই, তার কারণ কয়েকটা ব্যতিক্রম তো থাকে, তখন তুমি সার্ভাইভ করবা কি করে? মনে রাখবা যার মোলার ভর বের করছো তার পজিশন নাম্বার আগে বের করো। স্যার পজিশন নাম্বার আমি স্যার এটা করি, তাহলে দেখা যাক। তাহলে CO2-র মোলার ভর বের করব। তাহলে প্রথমে এটার নাম কি বাংলায়? Very good. আর ও মানে কি? অক্সিজেন। আর আমাদের এখানে বলেছে O2 মানে দুটো অক্সিজেন, O2 মানে হচ্ছে দুটো অক্সিজেন। কার্বন কপিস এক পিস। তাহলে স্যার আমি কোনোদিনও মোলার ভর বের করতে পারিনি, আজকে কি আমি পারবো? হ্যাঁ পারবো। কিভাবে পারবো? আমি বললাম যে কোন কে পজিশন আছে সেটাকে বের করো। তাহলে কার্বন কততে আছে? তাহলে 1 থেকে 20 মুখস্থ। আমি তোমাদের জন্য আজকে করছি, জীবনেও না। Hydrogen, helium, lithium, beryllium, boron,
7 7 7।
6।
6।
মাথা কি গেল তোমার? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon কততে? 6। যত পজিশন নাম্বার গুণ 2, যত পজিশন নাম্বার গুণ, তাহলে কার্বনের ভর কত হবে? আণবিক ভর মানে মোলার ভর। ভেরি গুড, এই 12 লিখলাম। ক্লিয়ার হলো? একটা যোগ দেব, কি দেব? যোগ দেবো। এবার যাব ও, ও তাহলে ও কততে আছে? 8-এ। 8 দুগুণ আছে কটা?
16।
তাহলে 16 দুগুণ 32।
এবার যোগ করে দেবো 2 আর 2 3 আর 1, তাহলে এটাই হচ্ছে এম এর মান। এটা হচ্ছে কিসের মান? তাহলে এম এর মানটা এখানে বসালাম 44, কেটে দিলাম, তাহলে 1 মোল। ক্লিয়ার? তাহলে কত মোল আমরা বের করতে পারলাম?
এক মোল।
তাহলে এই যে 44 গ্রাম বলেছিলাম কার্বন ডাই অক্সাইড, তাহলে 44 গ্রাম কার্বন ডাই অক্সাইড মানে হচ্ছে কমল 1 মোল।
এক মোল।
মাথা মধ্যে ঢুকলো কমল।
এক মোল।
এবার তোমরা একটা জিনিস ভালো করে বোঝো, আমরা যখন কোনো বিক্রিয়া করব তখন যদি শুধু CO2 আসে তার মানে এখানে কমল, হ্যাঁ, তাহলে এবার যদি এর সামনে একটা 2 বসাই কমল, তাহলে তখন হয়ে যাবে 44 দুগুণ 88, তাহলে তখন বলে দেবে 88 গ্রাম CO2।
এক মোল। দুই।
আপনাদের ঢুকে গেল। তাহলে যখনই কিছু নেই তার মানে দেখো এখন তুমি এটা বের করো, সে 44ই বেরোবে, 44ই বেরোবে। তাহলে 44 গ্রাম আমরা যেটা বের করলাম, তাহলে কত মোলের? এটা 1 মোলের, ক মোলের 1 মোল। তাহলে আমরা দিব্যি যে কোনো কিছু মোলার ভর বের করতে পারবো। তাহলে এবার আমি তোমাদের মোলার ভর বের করাচ্ছি, দেখি তোমরা পারো কিনা। CO2 তো গেল, তোমরা এবার মোলার ভর বের করো তো দেখি N2, দেখি পারো কিনা। বলো N2-র কত হবে? নাইট্রোজেন 7, 7 দুগুণ আছে কটা? তাহলে শেষ, তাহলে 28।
28।
ক্লিয়ার? মাথা মধ্যে ঢুকেছে? আমরা পারবো, কারো সমস্যা নেই। একটা ব্যতিক্রম আছে, ওই যে প্রত্যেক বংশে একটা কুলাঙ্গার থাকে। বাড়ির 3 ছেলে, বড় ছেলে খুব ভালো অফিসার, মেজো ছেলে খুব ভালো পুলিশ, আর ছোট ছেলে চোর হয়েছে। এরম প্রত্যেকবার এরম একটা এক করে থাকবেই, কিন্তু ও বংশের একটা উল্টোপাল্টা করবেই। এদেরও একটা আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন, যাকে কিনা মেন্ডেলিফ যে এই পর্যায় সারণীটা তৈরি করেছিলেন, তার আগে লোথার মেয়ার ছিল, ডোবেরিনার ছিল। হ্যাঁ, তো মেন্ডেলিফের নামটা বেশি, যেহেতু মেন্ডেলিফের নিজের, মেন্ডেলিফ এই মৌলটাকে দুষ্টু মৌল বলে আখ্যায়িত করেছিল। কাকে? হাইড্রোজেনকে। তাহলে দুষ্টু কাদের বলে বলো তো?
যারা
বদমাশ। এই মৌলটা বদমাশ কেন? এই মৌলটা পর্যায় সারণীতে যদি আমি যাই, 1 নাম্বার আর এইদিকে 17 নাম্বার, অর্থাৎ ক্ষার ধাতু আর এদিকে হ্যালোজেন, এদের দুজনের মধ্যেই মিল দেখায়, মানে সাদৃশ্য দেখাতে পারে। ও একবার ওদের সাথে পীড়িত করে, আবার ওইদিকে হ্যালোজেনের সাথে পীড়িত করে। তাহলে যে লোকটা সারাদিন শুধু এ বাড়ি ও বাড়ি পীড়িত করে বেড়াচ্ছে, আর এর কথা ওর, এর কথা এর কথা, তা সে দুষ্টু ছাড়া আর কি, সে কি ভালো হতে পারবে? তাহলে দুষ্টু তাকেই বলবো আমরা যে ছোটাছুটি করে বেড়ায়। তাই যেহেতু এই হাইড্রোজেন এরম করে বেড়ায়, তাই হাইড্রোজেনকে দুষ্টু মৌল বলা হয়। তাহলে স্যার হাইড্রোজেন ব্যতিক্রম কি আছে? ওই হাইড্রোজেনের সাথে শুধু 2 গুণ হবে না, হাইড্রোজেন 1, হাইড্রোজেন কত? তাহলে H2 মানে অ্যান্সার কত হবে? না 1, কিন্তু দুটো আছে 2 অক্ষে 2, কিন্তু অন্যদের সাথে তো 2 গুণ হচ্ছিল একটা, বুঝনি?
হ্যাঁ
নাইট্রোজেন 7, 7 দুগুণ 14, 14 দুগুণ 28, তাহলে ওই হিসাব করলে তাহলে 4 হওয়া উচিত, কিন্তু এটা হবে না, বলেছি ব্যতিক্রম। তাহলে এই হাইড্রোজেন 1 আর এই দুটো আছে, তাই 2 অক্ষে 2, মাঝে মাঝে ঢুকে গেল, কার কোনো সমস্যা? তাহলে তোমাদের এবার আমি একটা বের করতে দেবো, দেখি তোমরা পারো কি না। রেডি? রেডি তোমরা সবাই? ওকে, তোমরা করো দেখি এবার।
ঠিক আছে, H2SO4 এর বের করে দেখাও। H2SO4, H2SO4 এর মোলার ভর বের করে দেখাও। চলো করে ফেলো তাতে H2SO4। আচ্ছা, তাহলে এবার তোমাদেরকে দিয়েছিলাম H2SO4, তাহলে H2SO4টা আমরা এখন বের করছি, তোমরা আমাদের সাথে দেখো। দেখো H2 মানে হচ্ছে 1, 2 অক্ষে 2, তাহলে 2, সালফার 16, 16 দুগুণে 32,
32 2 8 28।
আর অক্সিজেন 16, 4 16 64,
98, 98, 98।
তাহলে 2 2 4 8, 2 2 4, 4 4 8, আর 6 আর 3 9, 98 শেষ।
9। ঠিক আছে।
দেখি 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 দেখি, আরেকবার আরেকবার আরেকবার।
দাদা আমার ঠিক আছে।
তাহলে হাইড্রোজেন 2, সালফার 16 দুগুণে 32, আর অক্সিজেন 4 16 64, তাহলে টোটাল যোগ করলে হলো 98।
ঠিক আছে।
তাহলে H2SO4 এর আণবিক ভর কত? 98। তাহলে তোমরা আশা করছি কি করে মোলার ভর বের করতে হয় মাথার মধ্যে ঢুকে ঢুকে গেল, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবার তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে অ্যাভোগাড্রো সূত্র।
এত ইজি দেখে
তোমরা লিখে রাখো খাতায় অ্যাভোগাড্রো সূত্র। অ্যাভোগাড্রো সূত্র এটা এখান থেকেই শুরু হচ্ছে, আস্তে আস্তে আমরা ম্যাথামেটিক্সে যাবো, আজকে সুপার লেভেলের কিছু ম্যাথ করাবো। অ্যাভোগাড্রো সূত্র সবাই বুঝতে পারছো? কোনো সমস্যা কারুর?
হ্যাঁ,
অ্যাভোগাড্রো সূত্র
গরম লাগছে।
মা গো কি গরম।
দেখো, অ্যাভোগাড্রো সূত্রে কি বলা হয়েছে? সমচাপ ও উষ্ণতায় সম আয়তন সকল গ্যাসে সমসংখ্যক অণু বর্তমান। লিখে রাখো সবাই, খাতায় লিখে রাখো।
লেখা আছে দাদা, তুমি লিখে দিয়েছিলে আগের দিন।
আগে তো লিখে দিয়েছি, তাহলে একবার মুখে বলে দিই, তোমরাও লিখে নাও।
হ্যাঁ,
সম আয়তন সকল গ্যাসে সমসংখ্যক অণু বর্তমান, যার মানটা হচ্ছে 6.022 into 10 to the power 23। এটাকে এন এ দ্বারা প্রকাশ করা হয়, তাই তো? তাহলে এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যার মান। তাহলে একদিন মনে রাখতে হবে, এক মোল যদি কেউ জিজ্ঞাসা করে এক মোল গ্যাসের মধ্যে কতটুকু রয়েছে আমাদের অনুসংখ্যা 6.022 into 10 to the power 23। এবার এখান থেকে যদি একটা সত্য মিথ্যা আসে, এক মোল কার্বন ডাই অক্সাইড আর এক মোল অক্সিজেন, এদের দুজনের মধ্যে অনুসংখ্যা পৃথক, সত্য না মিথ্যা? মিথ্যা, ভালো করে বুঝবা। এক মোল যেহেতু বলেছি সেহেতু কার্বন ডাই অক্সাইড হোক আর অক্সিজেন হোক সবার ক্ষেত্রেই এটা প্রযোজ্য। তাহলে ওখানে বলা ছিল পৃথক, আলটিমেট পৃথক তো হবে না, তাহলে মিথ্যা কথা ওটা মাথার মধ্যে ঢুকেছে কি বললাম? তাহলে এক মোল যে কোনো গ্যাসের ক্ষেত্রে এই 6.022 into 10 to the power 23 কিন্তু কনস্ট্যান্ট ভ্যালু। মোল সংখ্যা চেঞ্জ হলে এটা সংখ্যাও চেঞ্জ হবে। তাহলে এক মোলের ক্ষেত্রে যদি এটা হয়, তাহলে দু মোলের ক্ষেত্রে কত? 2 into 6.022 into 10 to the power 23। Clear হলো? তিন মোলের ক্ষেত্রে কত? তাহলে 6.022 into 10 to the power 23।
3 into 6
এটা হচ্ছে আমাদের কনসেপ্ট। সেটা কোথা থেকে আসলো? আমাদের অ্যাভোগাড্রো সূত্র থেকে আসলো। এবার তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে অ্যাভোগাড্রো সূত্র থেকে আমরা যদি এখন কোনো মোলার আয়তনে যাই, কোনো গ্যাসের মোলার আয়তন, সেক্ষেত্রে তোমাদের দুটো কথা তোমাদেরকে খুব যা ভোগাবে, একটা হচ্ছে এসটিপি আর একটা হচ্ছে এনটিপি। এই দুটো কথা কিন্তু তোমাদেরকে ভোগাবে। এসটিপি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, আবারও বলছি স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। R NTP হচ্ছে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার, মনে থাকবে মাথার মধ্যে। তাহলে এই এসটিপি আর এনটিপিতে যদি আমি এখন যাই তাহলে কটা জিনিস দেখতে পারবো। স্ট্যান্ডার্ড টেম্পারেচার, যদি আমরা স্ট্যান্ডার্ড টেম্পারেচারে যাই তাহলে আমরা পাবো হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড অথবা 273 কেলভিন, 273 কেলভিন, এটা মাথায় রাখো। তাহলে এসটিপিতে প্রমাণ উষ্ণতার মান কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড অথবা 273 কেলভিন। আবার এনটিপিতে কিন্তু সেম একই। আর প্রেশার কত? প্রেশার হচ্ছে 76 সেন্টিমিটার এইচজি, পারদস্তম্ভের চাপ, এটাকে বলা হয় প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, 76 সেন্টিমিটার এইচজি। ক্লিয়ার হলো মাথার মধ্যে? তাহলে মোটামুটি আমরা এখান থেকে আরেকটা জিনিস জানবো যে এক মোল যে কোনো গ্যাসের মোলার আয়তন, তাহলে এটা গেল মোলার ভর, মানে আগে যেটা বের করলাম এটা গেল অ্যাভোগাড্রো সংখ্যা, আর মোলার আয়তন হচ্ছে 22.4 লিটার, মনে থাকবে 22.4 লিটার, এটা মাথায় রাখতে হবে। তাহলে এক মোল যে কোনো গ্যাসের মোলার আয়তন কত? 22.4 লিটার, 22.4 লিটার। তাহলে মোটামুটি আমরা আপাতত এইটুকু ক্লিয়ারলি বুঝতে পারলাম। এবার তোমাদেরকে যেটা জানতে হবে যে এই 22.4 লিটার আর 6.022 into 10 to the power 23 এই রিলেটেড কি কি অঙ্ক আমাদের আসতে পারে, সেরকমই কিছু অঙ্ক আমি তোমাদেরকে এখন problematic quation এখানে দেখাবো। তার আগে একটুখানি আবার একবার ঝালিয়ে নিই। তাহলে মোল সংখ্যাটাকে কোনটা বলছি আমরা? মোল সংখ্যা হচ্ছে W by M. মোল সংখ্যা বের করার নিয়ম কি? W by M. আর এক মোল যে কোনো গ্যাসের মোলার আয়তন 22.4 লিটার, 22.4 লিটার। আর অ্যাভোগাড্রো সংখ্যার মান এক মোলের ক্ষেত্রে কত? 6.022 into 10 to the power 23, 6.022 into 10 to the power 23। তাহলে এই রিলেটেড আমরা এখন problematic quation করব। এই চ্যাপ্টার থেকে প্রচুর প্রবলেম, আর আগের দিন তো তোমাদের বলেই দেওয়া হয়েছে সংজ্ঞা বইয়ের থেকে কোনগুলো তোমরা পড়ছো মুখস্থ করছো সেইগুলো। তো আজকে একটা প্রবলেম আমি তোমাকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তার আগে এটা একটু লিখে নাও, তারা বই দাও, বই দাও,
দাঁড়াও।
কেটে দাও।
স্পষ্ট।
তাহলে তোমরা এর সাথে সাথে এই দুটো সূত্রও লিখে রাখতে পারো। এই দুটো সূত্র দিয়েও যদি problematic quation আসে, একটি পরমাণুর প্রকৃত ভর বের করার সূত্র হচ্ছে গ্রাম পারমাণবিক ভর বা অ্যাভোগাড্রো সংখ্যা। আর একটি অণুর, এটা কিন্তু পরমাণু, এটা হচ্ছে কি একটি অণুর প্রকৃত ভর বের করার সূত্র হচ্ছে গ্রাম আণবিক ভর, গ্রাম আণবিক ভর বাই অ্যাভোগাড্রো সংখ্যা। এটা কিন্তু মাথায় রেখো। হ্যালো, হ্যাঁ, তাহলে এই দুটো সূত্র তোমরা কিন্তু নোট ডাউন করে রাখো। এবার দেখো আমি তোমাদের সামনে তিনটে প্রবলেম লিখে রেখেছি, আমরা এই তিনটে প্রবলেম একটু সলভ করব। আর আবারও বলছি, প্রবলেম সলভ করা যদি একটা শেখা যায়, তিনটে না 300 করা যায়, যদি আমি প্রকৃত বুঝতে পারি প্রকৃত অর্থে। তাহলে আমরা শুরু করছি, যা যা শিক্ষা এতক্ষণ ধরে পেলাম সেই শিক্ষাগুলোকে এখানে অ্যাপ্লাই করবো। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট কোয়েশ্চেন, তাহলে এক মোল যে কোনো গ্যাসের মোলার আয়তন কত লিটার?
Very good. আর এক মোল যে কোনো গ্যাসের মধ্যে অনুসংখ্যা কতগুলো থাকে?
022 into 10 to the power
6.8 23। বাহ, ঠিক আছে, এক মোলের ক্ষেত্রে। ওকে, চলো প্রথমটা শুরু করছি। প্রথম আমরা এই অঙ্কটা দিয়ে শুরু করবো আজকে। রেডি সবাই? অঙ্কটা বলেছে 20 গ্রাম ক্যালসিয়ামের মোল সংখ্যা কত? বাহ, দারুণ প্রশ্ন। 20 গ্রাম ক্যালসিয়ামের মোল সংখ্যা। তাহলে আমরা এখানে মোল সংখ্যা মানে এন সমান সমান কি শিখলাম? W by M. তাহলে ডাব্লু এখানে হচ্ছে 20 গ্রাম, আর আমাদের এম জানতে হবে। তাহলে আমরা যদি এবার, তাহলে ক্যালসিয়াম মানে হচ্ছে 20, 20 দুগুণ 40, ঠিক তো? ক্যালসিয়াম 20-তে অবস্থান করছে, 20 দুগুণ, তাহলে এটা হচ্ছে কাটাকাটি করলাম 2 দুগুণ 4, তার মানে হাফ, হাফ মানে হচ্ছে 0.5 মোল।
40।
শেষ। এই অঙ্ক তোমাদের পরীক্ষা আসবে এরকম অঙ্ক, বোঝা গেল? হাফ, হাফ মানে বুঝতে পারেননি? আবার বলবো, এন মানে ডাব্লু বাই এম, আর ক্যালসিয়ামের আণবিক ভর হচ্ছে 20 গুণ 2 মানে হচ্ছে 40, এটা হচ্ছে মোলার ভর।
হ্যাঁ, বুঝতে। হ্যাঁ, 40।
তাহলে ডাব্লুর মান হচ্ছে 20, এই যে বলেই দিয়েছে 20। আর এখান থেকে আমরা ক্যালসিয়ামের কি বের করলাম? মোলার ভর 40, তাহলে হলো হাফ, তাহলে হাফ মানে কত? 0 পয়েন্ট।
5।
ও অনেকে মনে হয় এই হাফটা বুঝতে পারেনি, দাঁড়া ওটাকে ভাগ করে দেখাবো তাই। ও বাহ বাহ, হাফ মানে 0.5, তাই হচ্ছে তিশা বুঝতে পারছে না। তাহলে দেখো
আমি বুঝতে পেরেছি।
আরেকটা, ওইটা ওইটা ওইটা
তাহলে 2 ভাগ 1, তাহলে দেখো পয়েন্ট দিয়ে শূন্য নিলাম, 5 দুগুণ 10।
কি? হ্যাঁ,
কি অবস্থা, তোমার তো অবস্থা খুব শোচনীয়। তাহলে হাফ টাকা মানে হচ্ছে 0.5, এইটুকু বুঝতে পারছে না। ঠিক আছে, এটা ক্লিয়ার হলো সবার? আচ্ছা, এরপরে দেখো আমরা এই অঙ্কটাকে সলভ করবো। এখন এই অঙ্কটা সলভ করব। তাহলে এই অঙ্কটাকে সলভ করি। দেখো 0.5 মোল জলের আয়তন, জলের ভর কত বলেছে? বাহ, 0.5 মোল জলের ভর, দারুণ কোশ্চেন। তাহলে এখানে আমরা জানি এন সমান সমান ডাব্লু বাই কত? এম। তাহলে এখানে এন এর মান কত? 0.5, আর ডাব্লুর মান আমাদের বের করতে হবে, তাহলে ডাব্লু বের করতে হবে। এম, এম মানে হচ্ছে জলের আণবিক ভর মানে মোলার ভর। তাহলে জল মানে H2, আমরা এখানে বের করি, জল মানে হচ্ছে H2O। তাহলে হাইড্রোজেন 2 যোগ 16, তার মানে হচ্ছে 18। তাহলে এটা হচ্ছে আমাদের 18। তাহলে এখান থেকে ডাব্লু সমান সমান কি পাবো? 18 গুণ 0.5। তাহলে আমাদের 18-র সাথে যদি গুণ করি 0.5, তাহলে আমাদের অঙ্ক শেষ। তাহলে আমাদের অ্যান্সারটা কত বেরোবে? কত বেরোবে দেখি, পয়েন্ট তুললাম একটা 10 হলো, 5 দুগুণ কত? 10, আর 9 দুগুণ শেষ, 9 গ্রাম। তাহলে কত গ্রাম বেরোলো? 9 গ্রাম। তাহলে 0.5 মোল জলের ভর কত? 0.5 মোল জলের ভর হচ্ছে 9 গ্রাম। তুমি এবার রিভার্স ব্যাক ক্যালকুলেশন করে দেখতে পারো। তাহলে জলের আণবিক ভর পেয়ে গেলে 18, আর জলের নর্মালটা পেয়ে গেলে 9 গ্রাম। তাহলে এবার তুমি ওটাকে করো 0.5 বেরোবে। দেখো সেই 9 বাই 18, তো 9 দুগুণ 18, হাফ, হাফ মানে আবার 0.5। ক্লিয়ার হলো, বুঝতে পারলে সবাই? তা 0.5 মোল জলের ভর হচ্ছে 9 গ্রাম। তাহলে আমরা যেমন সূত্র তেমন কাজ। নেক্সট এসে গেছে বলতে বলতে STP। The STP full form standard temperature and প্রেশার।
প্রেশার।
ক্লিয়ার হলো? তাহলে এই এসটিপি দেখে বহু ছেলেপেলে পরীক্ষার হলতে বাইরে চলে গেছে যে এই আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না। এসটিপি মানে কি? এসটিপি মানে হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। তাহলে স্ট্যান্ডার্ড টেম্পারেচারের মান হচ্ছে 273 কেলভিন বা 0 ডিগ্রি সেন্টিগ্রেড, আর প্রেশার 76 সেন্টিমিটার Hg। এত সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তারপরেও যদি বলে স্যার আমি পারবো না, তাহলে আমার কিছু করার নেই। বোঝা গেল? তোমাদের পারতেই হবে, নিজের প্রতি বিশ্বাস রাখো, আর একটুখানি বাইরের দিক থেকে মনটাকে নিজের ঘরের দিকে নিয়ে যাও, তাহলে আশা করছি তুমি একদিন সফলতা অর্জন করতে পারবে। আজকে যাদের দেখে তুমি হা হুতাশ করছো, ওরে বাবা ওই দেখো কত, ওরে বাবারে আজকে ও এই জায়গাটায় যেতে গিয়ে আম্বানির বিয়ে, ছেলের বিয়েতে এত টাকা খরচ করেছে, আমরা হা হুতাশ করছি। আম্বানির জন্মানোর সময় কেউ আম্বানিকে কোটি টাকা দিয়ে দেয়নি। আম্বানি তো নিজের নিজের আজকে স্ট্যান্ডার্ড মেনটেন্স করে হোক, নিজের স্টাইলিং করে হোক, যে করে হোক আজকে এই জায়গায় পৌঁছেছে। তো তুমিও চেষ্টা করো, তুমিও পারবে, চেষ্টার কোনো শেষ নেই, ঠিক আছে? তো এবার শুরু হচ্ছে এটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ভালো করে দেখো। এসটিপিতে 66 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন, দারুণ অঙ্ক। এসটিপিতে 66 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন। তাহলে ভালো করে বোঝার চেষ্টা করো, আমরা কার্বন ডাইঅক্সাইডের মোলার ভর বের করবো, তাই তো? তাহলে কার্বন ডাইঅক্সাইডের মোলার ভর কত? কার্বন মানে একটু করালাম 12, আর অক্সিজেন হচ্ছে 32, তার মানে 44 গ্রাম, তাই তো? তাহলে আমি বলতে পারি যে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন 22.4 লিটার, এক মোল, এক মোল মানে 44 গ্রাম। তাহলে আমি বলতে পারি যে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? তাহলে আমি লিখলাম এখানে 44 গ্রাম CO2 এর আয়তন, CO2 এর আয়তন 22.4 লিটার, তাই তো? তাহলে 1 গ্রামের জন্য কত? তাহলে 22.4 বাই 44। আর আমাদের আজকে যে বইটা অ্যান্সার মানে উত্তরটা প্রশ্নটা লিখেছে 66 গ্রাম, 66 কত?
66 গ্রাম কার্বন ডাইঅক্সাইড।
ছোটবেলার জিনিস, 10টা মেয়ে খায় 5টা জামা, সরি 10টা মেয়ে খায় 5টা লজেন্স, একটা মেয়ে কত আর 15টা মেয়ে কত? আমরা ছোটবেলায় করতাম না এগুলো। ওই কি নিয়ম, একটা গরু খায় বিচুলি এতগুলো, দুটো গরুই খাবে কত? এটা সাধারণ ব্যাপার। 4টে ডিমের দাম 1 টাকা, তাহলে একটা ডিমের দাম কত? তো হিসেব আমরা পারবো। তাহলে 66 গ্রাম CO2 এর ভর কত বেরোবে? 22.4 বাই 44 ইন্টু 66। সবাই আমার সাথে একমত?
হ্যাঁ।
তাহলে এবার এখান থেকে একটা পয়েন্ট তুললাম, হলো 10। আমি ছোট্ট করে একটা কাটাকাটি করবো ভাবছি 11 দিয়ে, 6 11 4 11,
66, 44।
4 দুটো কাটা যেতে পারে।
দেখো তো এটা যায় কিনা, যাবে? কত দিয়ে যাবে?
হ্যাঁ, যাবে। 4 5 20 আর ওখানে 4 4 24।
56।
বাহ, 56। তাহলে 56 গুণ 6, 56 গুণ 6 করলে কত হয়?
হ্যাঁ, আবার ওটা যাবে 2 দিয়ে 10।
আমি একবারে করবো, ওটা একবারে ভাগ দেবো, ভালো লাগবে। তাহলে 6 6 36, তাই তো?
হুম।
আর 5 6 30 আর 3 33, তাহলে তাকে 10 দিয়ে ভাগ করলে 33.6 লিটার শেষ।
30।
তাহলে আমাদের এসটিপিতে 66 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন কত? 33.6 লিটার। তাহলে এই ছিল আমাদের আজকের মোলার ধারণা চ্যাপ্টারটা। এরকম টাইপসের প্রবলেমেটিক কোশ্চেন তোমাদের কিন্তু পরীক্ষায় আসতে পারে। তোমরা বারংবার বই দেখে হোক, প্রশ্নবিচিত্রা দেখে হোক প্র্যাকটিস করো, আশা করছি তোমাদের পরীক্ষাও ভালো হবে। সবাইকে আবারও একবার অভিনন্দন জানাই সেকেন্ড ইউনিট টেস্টের। শেষ করবো আজকের ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।